কোন বছর থেকে একসঙ্গে লোকসভা বিধানসভার ভোট চায় মোদি সরকার? জানুন এক দেশ এক ভোটের খুঁটিনাটি। বুধবারই এক দেশ এক ভোটের প্রস্তাবে ছাড়পত্র দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। এরপর বিল আকারে এই প্রস্তাব সংসদে পেশ করা হবে। কিন্তু কিভাবে একসঙ্গে লোকসভা এবং সব রাজ্যের বিধানসভা নির্বাচন করানোর পরিকল্পনা করছেন কেন্দ্রীয় সরকার? এক দেশ এক ভোটের পরিকল্পনা কার্যকর করতে এবার একটি কমিটি গঠন করবে কেন্দ্রীয় সরকার। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন কমিটি যে সুপারিশগুলি করেছে সেগুলিকেই কার্যকর করার দায়িত্ব থাকবে এই কমিটির উপরে। রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন কমিটির সুপারিশ অনুযায়ী এক দেশ এক ভোটের নীতি কার্যকর হলে দুই ভাগে ভোট। প্রথম দফায় একসঙ্গে লোকসভা এবং সব রাজ্যের বিধানসভা নির্বাচন হবে। তার একশো দিনের মধ্যে স্থানীয় স্তরে পুরসভা, পঞ্চায়েতের মতো ভোটগুলি করানোর কথা বলা হয়। সুপারিশে আর কি কি রয়েছে? এক দেশ এক ভোট ব্যবস্থা চালু হলে একটি ভোটার লিস্ট তৈরি করা হবে। তারই ভিত্তিতে লোকসভা, বিধানসভা এবং স্থানীয় স্তরের নির্বাচনে ভোট দেবেন ভোটাররা। এক দেশ এক ভোট ব্যবস্থা চালু করতে গোটা দেশ থেকেই মতামত নেবে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব দাবি করেছেন, বহু দলই এক দেশ এক ভোটের ব্যবস্থাকে স্বাগত জানিয়েছে। তবে এ বিষয়ে সরকার সব দলের ঐক্যমতের ভিত্তিতে এ বিষয়ে এগোতে চায়। এ বিষয়ে দেশ জুড়ে বিভিন্ন স্তরে আলোচনা করা হবে। কোবিন্দ কমিটির সুপারিশে বলা হয়েছে, সংসদ শুরু হওয়ার পর একটি দিন নির্দিষ্ট করে এক দেশ এক ভোট ব্যবস্থা কার্যকর করার প্রক্রিয়া শুরু করতে হবে। ওই দিনের পর বিধানসভা নির্বাচনের মাধ্যমে বিভিন্ন রাজ্যে যে সরকারই গঠন হোক না কেন তাদের মেয়াদ হবে দু হাজার উনত্রিশ সালের লোকসভা নির্বাচন পর্যন্ত। এর ফলে দু হাজার চব্বিশ থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে যে রাজ্য সরকারগুলি তৈরি হবে, দু হাজার উনত্রিশ সালে লোকসভা নির্বাচনের আগে সেই সরকারের মেয়াদ থাকবে। কারণ প্রস্তাব অনুযায়ী দু হাজার উনত্রিশ সালের একসঙ্গে লোকসভা এবং বিধানসভা নির্বাচন করা। এর অর্থ দু হাজার পঁচিশ সালে কোনো রাজ্যের সরকার গঠন হলে তারা চার বছরে ক্ষমতায় থাকতে পারবে। যদিও বর্তমান কেন্দ্রীয় সরকার পূর্ণ মেয়াদই শেষ করতে পারবে, কারণ পরবর্তী লোকসভা নির্বাচন দু হাজার উনত্রিশ। সংবিধানে কি কি বদল? কোবিন্দ কমিটির সুপারিশ অনুযায়ী এক দেশ এক ভোট ব্যবস্থা চালু করতে গেলে সংবিধানে আঠেরোটি সংশোধনী প্রয়োজন। সংবিধান সংশোধন করে দুটি নতুন আইনও আনতে হবে। লোকসভা এবং বিধানসভা নির্বাচনের জন্য সংশ্লিষ্ট আইনি সংশোধনের ক্ষমতা সংসদের হাতে থাকলেও পুরসভা এবং পঞ্চায়েত নির্বাচনের মতো স্থানীয় স্তরের ভোটগুলির ব্যবস্থা আইনি সংশোধন করতে হবে রাজ্য বিধানসভাগুলিকে। লোকসভা এবং রাজ্যসভায় এক দেশ এক ভোট সংক্রান্ত বিল পাশ এবং সংবিধান সংশোধনের প্রক্রিয়া সম্পন্ন হলেই চূড়ান্ত অনুমোদন নেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। পাশাপাশি এক দেশ এক ভোট ব্যবস্থা নিয়ে নিজেদের মত জানাবে আইন কমিশনও। সূত্রের খবর, আইন কমিশনও দু হাজার উনত্রিশ সাল থেকে এক দেশ এক ভোট ব্যবস্থা চালুর পক্ষে। ত্রিশঙ্কু বিধানসভা হলে ঐক্যমতের ভিত্তিতে সরকার গঠনের প্রস্তাবও দিতে পারে তারা।